পোস্ট অফিস থেকে বারো দশমিক কুড়ি লক্ষ টাকা লোপাট তদন্তে জামালপুরের সিআইডি প্রতিনিধি দল পূর্ব বর্ধমান জেলার জামালপুর পোস্ট অফিস থেকে বারো লক্ষ কুড়ি হাজার টাকা লোপাটের ঘটনায় হাইকোর্টের দ্বারস্থ হলেন সুরজিৎ পালের পরিবার হাইকোর্টের নির্দেশে তদন্তের দায়িত্ব পেয়েছে সিআইডি বুধবার সিআইডির চার সদস্যের প্রতিনিধি দল জামালপুর পোস্ট অফিসে এসে দীর্ঘক্ষণ পোস্টমাস্টারের সঙ্গে আলোচনা করেন এরপর তারা সুরজিৎ পালের পরিবারের সঙ্গেও কথা বলেন এবং পুরো প্রক্রিয়ার ভিডিওগ্রাফিও করা হয় সুরজিৎ পালের পরিবার মনে করছে সিআইডির তদন্তে এই ঘটনার সঠিক তথ্য উদ্ঘাটিত হবে এবং তারা তাদের হারানো বারো লক্ষ কুড়ি হাজার টাকা ফেরত পাওয়ার আশায় রয়েছেন ব্যুরো রিপোর্ট আমাদের টিভি আর কতজনের প্রতিনিধি এসেছিল আর কি কি জিজ্ঞাসা করলো আজকে আমাদের বাড়িতে সেই হাইকোর্টে কেস করেছিলাম ওই কেসের ভিত্তিতে সিআইডি তদন্তে অফিসাররা এসেছিল তদন্তকারীরা এসেছিল টোটাল চারজন অফিসার এসেছিল জিজ্ঞাসাবাদ করলো রেকর্ড করলো ক্যামেরাবন্দি করলো

কত সালে ঘটনাটা ঘটেছিল দু হাজার একুশ সাল দু হাজার জানানো হয়েছিল কমপ্লেন অনেকদিন আগে পুলিশ জানানো হয়েছিল কিন্তু পুলিশ কোন রকম গুরুত্ব দেয়নি বলে আমরা বর্ধমান কোর্টে বর্ধমান কোর্টে ইয়ে করি কেস করি ওখান থেকে কোনো শুরু না পেয়ে হাইকোর্টে রিট পিটিশন করি ওখান থেকে বিচারপতি সিআইডি তদন্তে নির্দেশ দিয়েছিল ওর ভিত্তিতে আজকে সিআইডি অফিসাররা এসেছিল বাড়িতে জিজ্ঞাসাবাদ করলো সবাইকে গোটা বাড়ির ফ্যামিলিকে জিজ্ঞাসাবাদ করলো আমার নাম সুরজিৎ পাল বাবার নাম রঞ্জিত পাল